নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো খুব ভালো আছি। SASURI BOUMAA VLOG-এ তোমাদের সবাইকে welcome. তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখে বুঝতেই পারছো একটা ছোট্টখাটো একটু নিয়ম কারণ আছে আমাদের বাড়িতে। হ্যাঁ, আজকে বাবুর এগারো দিনে মাথায় জল ঢালা। আমার পুচকুর বেলাতেও তোমরা দেখেছো। তো এবার আমাদের বাবুর, তো আজকে বাবুর এগারো দিন হয়ে গেছে। তো এগারো দিনের দিন মাথায় জল ঢালা আছে, তো সেজন্য সন্ধ্যাবেলাতে হয়। আর মা সবাইকে ডেকে নিয়ে এসছে, যা যা লাগে সব কিছু জোগাড় যন্ত্র করে আর কি মা দিদিভাইকে ডেকে নিয়ে এসে, আর ঠান্ডার দিন বুঝতেই পারছো, তো সেজন্য আর কি সব কিছু ঠিকঠাক করে তাড়াতাড়ি করে আর কি দিচ্ছে। আর আমি তোমাদের দাদা বাড়িতে ছিলাম না, একটু বেরিয়েছিলাম, চাপড়ায় গিয়েছিলাম। তো কেন গিয়েছিলাম সেটাও নেক্সট ব্লগে দেখতে পাবে। আর এই যে এটা আমাদের পিসি যে দিচ্ছে মাথায় জল, মানে মাথায় জল আমি তো জানতাম না জানো, মাথায় জল দেওয়া বলতে আমি ভাবতাম কি যে ওই রাত সন্ধ্যাবেলাতে মানে আমাকে বা আমার পুচকুকে চান করিয়ে দেবে, আমি জানতামই না, দেখিনি, কারণ এই নিয়মটা তো আমার বাবা বাড়িতে নেই, সেই জন্য আর কি জানতাম না। আর এইটা মা যেটা বাজাচ্ছে দেখছো, ওটাকে মানে টিফিন কেটলির ভিতরে পয়সা বাজাচ্ছে, ওটা বাজালে নাকি মানে বাচ্চা কানে কম শোনে না বেশি শোনে, সেই জন্য আর কি বাজাচ্ছে। তো আমি আগে তাই ভাবতাম যে চান করিয়ে দেবে, তো আমার নিয়মটা যখন হলো তখন আমি বুঝে গেছি মাথায় জল ঢালা এই যে এইভাবে সামান্য একটু গঙ্গা জলের মতো। তো এইভাবে চলো নিয়মকানুনগুলো হচ্ছে, তোমরা ভিডিওটা চলো দেখতে থাকো কন্টিনিউ, তোমাদের খুব ভালো লাগবে।
সেই মজা পাইছে ও। ও ভাবতেছে কি রে।
তো এবার মাথায় জল ঢালাটা হয়ে গেছে, বাকি যা নিয়মকানুন আছে দেখলেই বুঝতে পারবে তোমরা। তো এবার সবাই বাবুকে আর কি দেখিনি অনেকেই, তো এবার বাবুকে দেখছে অনেকেই। আর অন্ধকার হয়ে এসে রাত্রি হয়ে গেছে, সেজন্য আমার ফোনটাতে না ভালো চার্জ ছিল না, তাই আর কি ফ্ল্যাশ চালাতে পারছিলাম না, তাই একটু ভিডিওটাতে লাইট কম হয়েছে, তোমাদের একটু কষ্ট হবে দেখতে, তো প্লিজ একটু মানিয়ে নিও। চলো এবার মা বাবুকে কোলে নিয়ে নিল, কারণ ঠান্ডা পড়েছে অনেক। আর বললো কি যে ঘরে নিয়ে যাওয়ার কথা, তো এবার বাবুকে নিয়ে নিয়ে দিদিভাইয়ের কোলে দিয়ে দিল। এবার ওরা মা ছেলে ঘরে চলে গেল। আর এদিকে বাকি যা নিয়ম আছে সেগুলো সব করে নিচ্ছে। এই যে সবাইকে তেল দিচ্ছে, তেল দিতে হয় সবাই বেশি বেশি করে আর কি তেল নিয়ে নিচ্ছে। আরও অনেকে অনেক কথা বলছিল, কারণ এটা তো বাবুর মামা বাড়ি, কারণ সবাই বেশিরভাগ আর কি দিদুন হবে, তো সবাই ইয়ার্কি আড্ডা করছিল। তো সবাইকে এবার তেল দিচ্ছে। তারপর ওইখানে দেখো পান আছে, পানটাও দিতে হয় সবাইকে। আর বিশেষ আর এবার সবাইকে মিষ্টি দিচ্ছে মা, সবার মিষ্টি মুখের পালা। তো এবার সবাই মিষ্টি মুখ করছে, তো মা সবাইকে দিয়ে দিচ্ছে মিষ্টি। চলো দেখো।
দাঁড়া দে, আমরা বড় মার কাছে একটা বাটি নিয়ে যাই। আমরা বাটিতে নেবো, দাঁড়াও।
আর এই যে আমি যে জামা কাপড় পরে গিয়েছিলাম সেই জামা কাপড়ই পরে আছি, চেঞ্জ করিনি, চেঞ্জ করার সময় পাইনি। মানে আস্তে আস্তে তোমাদের দাদা ভাইয়ের আর আমার সন্ধ্যায় লেগে গেছে। এসে দেখছি বাড়িতে লোকজন চলে এসছে, তো তখন আর চেঞ্জ করতে যাইনি। আর আজকে আমি আর তোমাদের দাদা ভাই মিলে মাম্মামের জন্য এই ওয়াকারটা এনে দিয়েছি, কারণ মাম্মামের বয়সটা হয়ে গেছে, কারণ ও এখনও হাঁটতে পারছে না, ওর ওয়ান ইয়ার্স হয়ে গেছে, তার জন্য একটু চিন্তায় ছিলাম, তার জন্য ওর জন্য ওয়াকারটা একটু নিয়ে আসলাম। আর এই যে তোমাদের দাদাভাই প্রথম চাকরি পাওয়ার পরে পিসিকে কিছু দিয়েছিল না, সেই জন্য আর কি পিসিকে আর কি শাড়িটা গিফট করলো। কেমন হয়েছে তোমরা বলো। আর এই ব্লগটা এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।